Hi viewers, আমি Missus Emran, welcome to our channel Amran Green House. I hope সবাই ভালো আছেন। যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন কিংবা সময় সুযোগ করে দেখে নেবেন, সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন। I hope সবার ঈদ অনেক আনন্দে কেটেছে। এই ভিডিওটি ছিল ঈদের আগের রাত, চাঁদ রাত, যে রাতে সবাই অনেক আনন্দ উল্লাস করে। শত শত বাঙালিরা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি সব কিছু উপেক্ষা করে একত্র হয়। কেউ বা পরিবারের জন্য কিংবা প্রিয়জনের জন্য লাস্ট টাইমের শপিং করে। অনেক শপিং স্টোর, খাবারের রেস্তোরাঁ ওপেন থাকে সারা রাতভর। এই ভিডিওটি বেশিরভাগই র ভিডিও, আপনাদের ভালো লাগবে। এছাড়া চাঁদ রাতে আরও কি কি করেছি কন্টিনিউ অন্য ভিডিওতে আসবে। এই চাঁদ রাতে রাস্তার ফুটপাতে বিভিন্ন ধরনের স্টোর বসে, অন্যদিকে বিভিন্ন বয়সের লোকেরা দল বেঁধে গান করে। এই যে শুনুন। সন্ধ্যার পর জ্যাকসন হাইট যেন মানুষের উপচে পড়া ভিড়। এই যে দেখুন শত শত মানুষ। আর আমরা মা মেয়ে মেহেদি পরেছিলাম, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই সেভেন্টি থার্ড স্ট্রিটটা লিটল বাংলাদেশ নামে পরিচিত, সবাই জানে। এ রাতে এই স্ট্রিটে কার চলাচল বন্ধ থাকে, মানুষের জন্য সারা রাতভর ওপেন থাকে। অনেক দূর থেকে মানুষ অন্য অন্য স্টেট থেকেও ঘুরতে আসে। আমরা যখন হাঁটাহাঁটি করে গল্পগুজব করছিলাম, ঠিক সেই মুহূর্তে এই যে আমার কাজিন মৌ এর সঙ্গে দেখা হয়ে গেল। ওখানে রাস্তার দুই ধার দিয়ে মেহেদি দেওয়ার কি যে সুন্দর দৃশ্য। আমরা তো আগের দিনই মেহেদি পরেছিলাম। এখানে ঈদের দুই তিন দিন আগে থেকেই রাস্তার দুধারে অনেক আপুরা ভাবিরা বসে মেহেদি পরায়। তো আমরা আগের দিন আমার মেয়ে আর আমি মেহেদি পরেছিলাম। আর এই যে চাঁদ রাতে আমার মেয়ে চুড়ি দেখে চয়েস করলো, তারপরে আমার জন্য মেয়ের জন্য চুড়ি নিয়ে নিলাম। এটা বাসায় গিয়ে শেয়ার করব। এছাড়া চাঁদ রাতে আরও কি কি করেছিলাম সেগুলোও থাকবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফেলুন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে।
এই যে চাঁদ রাতে জ্যাকসন হাইট থেকে চুড়ি কিনে আনলাম আমার মেয়ের জন্য। এই গ্রিনটা আমার আর এটা আমার মেয়ের জন্য। চাঁদ রাতে মানুষ এভাবেই ঘন্টার পর ঘন্টা আনন্দ উল্লাস করে। চাঁদ রাতে একটু একটু ঠান্ডা হলেও ওয়েদারটা বেশ ভালোই ছিল। সন্ধ্যার পর পর বৃষ্টিও পড়ছিল, কিন্তু চাঁদ রাত বলে কথা, মানুষ ঠান্ডা বৃষ্টি সব কিছুকে উপেক্ষা করে একত্র হয়েছিল। খুব ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে, তাদেরকে দেখার সুযোগ করে দিন। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।